জাদুর পতাকার লেহেঙ্গা। অনেকদিন আগের কথা, এক গ্রামে বর্ষা নামের একটা মেয়ে বাস করত। বর্ষা ওর মায়ের একমাত্র মেয়ে ছিল। বর্ষার বাবা জেলে ছিল। সে নদীতে জাল ফেলে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। কিন্তু একদিন সে যখন মাছ ধরতে নদীতে গেল, অনেক জোরে তুফান শুরু হলো আর নদীতে তার নৌকাটা ডুবে গেল আর সে সেখানেই মারা গেল। এরপর থেকে বর্ষা এতিম হয়ে যায়। আর বর্ষার মা কোনো রকমে অন্যের বাড়িতে কাজ করে, আবার কখনো সেলাইয়ের কাজ করে তাদের দিন কাটাচ্ছিল। বর্ষা দেখতে কালো ছিল, একে তো গরিব, তার উপর গায়ের রং কালো, তাই বর্ষার কোনো বন্ধু বান্ধবও ছিল না। স্কুলের সবাই বর্ষাকে নিয়ে হাসাহাসি করত, ওকে নানা রকম কটু কথা শোনাতো। বর্ষার ভীষণ কষ্ট হতো। সবসময় শুধু মনে হতো এই পৃথিবীতে ও জন্ম নিয়েই হয়তো বড় ভুল করে ফেলেছে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। বর্ষা তেমনই একদিন ক্লাসে বসেছিল, সবাই ক্লাস করছিল। হঠাৎ করে সেদিন ম্যাম আর ক্লাসে আসে না। তখন সবাই বর্ষাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে। ওইখানে জুই নামের একটা মেয়ে ছিল। জুই বলতে শুরু করে, এই দেখ দেখ বর্ষাকে দেখ, একে তো কালো, তার উপর আজকে আবার একটা কালো রঙের জামা পরেছে, কালোর উপরে কালো, ওকে তো আমরা দেখতেই পাচ্ছি না। কালো পেতনিও মনে হয় ওর চেয়ে সুন্দর হয়। <laughs> কেমন একটা গাধা, কালো একটা মেয়ে। আমাকে গাধা বলছো কেন? গত মাসেও আমি খুব ভালো রেজাল্ট করেছি, ক্লাস টেস্টে আমি সবসময় তোমাদের থেকে ভালো নাম্বার পাই, আর তোমরা আমাকে বলছো আমি গাধা। হ্যাঁ, আমি মানছি আমি কালো, আমার সুন্দর পোশাক নেই, কিন্তু আমি গাধা নই। দেখ দেখ কত মুখে মুখে তর্ক করা শিখেছে, গরিবের ঘরের মেয়ের আবার মুখে মুখে তর্ক। যা এখান থেকে। এই, তোরা ওর সঙ্গে কেউ কথা বলবি না, আমরা ওর সঙ্গে কেউ মিশবো না। কালো কোথাকার, ভালো রেজাল্ট করে। হ্যাঁ, তোর ভালো রেজাল্ট দিয়ে কি হবে রে? হ্যাঁ, তুই কোনো চাকরি পাবি? তোর মতো কালি পেতনিকে কে চাকরি দেবে? আর তোকে কে বিয়ে করবে? কেউ তোকে বিয়ে করবে না, কেউ তোকে চাকরি দেবে না। সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমার চিন্তা আমি করব। তুমি তোমার কাজ করো। তুমি কেন আমাকে ছোট করে কথা বলো? আমার ভালো লাগে না। বর্ষা সাহসের সঙ্গে ওর কথার উত্তর দেয়, কিন্তু মনে মনে ভীষণ কষ্ট পায়। এভাবে দিন যাচ্ছিল। বার্ষিক পরীক্ষার জন্য অনুষ্ঠানের দিন চলে আসে। সবাই সুন্দর সুন্দর পোশাক বানাতে শুরু করে। বর্ষা বার্ষিক পরীক্ষার অনুষ্ঠানে কি পরে যাবে তা নিয়ে মনে মনে ভাবতে থাকে। এসব ভেবে ও যখন বাড়িতে ফিরছিল তখনই একটা বৃদ্ধাকে দেখতে পায়। বৃদ্ধার মাথায় একটা বড় কাপড়ের পোটলা ছিল। বৃদ্ধা পানি পানি করে চিৎকার করছিল, পানি, কেউ আমাকে পানি দেবে? আমি অনেক দূর থেকে এসেছি, একটু পানি খেতে দাও কেউ।
বৃদ্ধা অনেকক্ষণ ধরে পানি চাইছিলেন, কিন্তু তার গায়ে অনেক বড় বড় বসন্তের দাগ ছিল আর তাকে দেখতেও বিশ্রী দেখাচ্ছিল, তাই কেউ সাহায্যের জন্য এগিয়ে আসছিল না। কিন্তু বর্ষা সাত পাঁচ না ভেবে ওর পানির বোতলটা বৃদ্ধাকে এগিয়ে দিল। বৃদ্ধা পানি খেয়ে খুবই খুশি হলো আর তারপর বর্ষাকে বলল, তুমি অনেক ভালো মেয়ে, এই নাও, এই পতাকাগুলো রাখো, এগুলো তোমার কাজে আসবে, আমি যাই। এই বলে বৃদ্ধা পতাকাগুলো বর্ষাকে দিয়ে সেখান থেকে চলে গেল। বর্ষা পতাকাগুলো নিয়ে বাড়ি চলে এলো আর তখনই ওর মাথায় একটা আইডিয়া চলে এলো। ওর মাকে বলল, মা, আজকে আমি এক বৃদ্ধাকে পানি খাইয়েছিলাম, উনি আমাকে এই পতাকাগুলো দিয়েছেন। আমার বার্ষিক পরীক্ষার অনুষ্ঠানে তো পরে যাওয়ার মতো কোনো পোশাক নেই, তুমি এই পতাকাগুলো দিয়ে আমাকে একটা ফ্রক বানিয়ে দাও না মা। এই ফ্রকটা দিয়ে আমি বার্ষিক পরীক্ষায় সুন্দরভাবে সেজেগুজে পরে যাব। আরে আমার লক্ষ্মী মেয়ে, তুই তো ভালো কথা বলেছিস, কিন্তু ফ্রক কেন পরবি? আমি তোকে সুন্দর একটা লেহেঙ্গা বানিয়ে দিচ্ছি, এই লেহেঙ্গাটা তুই পরে যাবি। তারপর তার মা সারা রাত দিন পরিশ্রম করে খুব সুন্দর একটা পতাকার লেহেঙ্গা বানালো আর তারপর সেই লেহেঙ্গাটা দেখে বর্ষা অনেক খুশি হলো। বর্ষা সেই লেহেঙ্গাটা পরা মাত্রই ওর গায়ের রং একদম ফর্সা হয়ে গেল। এটা দেখে ও অবাক হয়ে গেল। এ কি হলো মা, আমার গায়ের রং এত সাদা হয়ে গেল কি করে? আমি এত সুন্দর কি করে হয়ে গেলাম? এমন জাদুর জিনিস তো আগে কখনো দেখিনি। নিশ্চয়ই পতাকাগুলো জাদুর পতাকা ছিল। এখন যদি আমি পাশাপাশি কিছু টাকা পেতাম তাহলে আমাদের আর অভাব থাকতো না। এতটুকু বলতেই লেহেঙ্গা থেকে অনেক অনেক স্বর্ণমুদ্রা পড়তে শুরু করলো। এটা দেখে মা আর মেয়ের খুশি দেখে কি, ওরা অনেক খুশি ছিল। তারপর বর্ষা সেই পতাকার লেহেঙ্গাটা পরে অনুষ্ঠানে গেল। সবাই ওর প্রশংসা করতে লাগলো আর ওকে এত সুন্দর দেখে ওর ক্লাসের ছাত্রীরা হিংসায় জ্বলে পুড়ে মরতে লাগলো। আর বর্ষা বার্ষিক পরীক্ষায় প্রথম হলো, ফার্স্ট প্রাইজ নিয়ে খুশি মনে বাড়ি ফিরে এলো। এরপর আর ওদের কখনো কোনো কষ্ট করতে হয়নি। বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.